পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বাড়াগড় মৌজা। এই মৌজায় একটি সরকারি জায়গা রয়েছে প্রায় ৪ কাঠার, যার বাজার মূল্য প্রায় ৪০ লক্ষ টাকা। সেই জায়গায় প্রমোটিং করা হচ্ছে বলে অভিযোগ। পরে জানা যায় সেখানে সরকারি বোর্ড লাগানো হয়েছে এবং রাতের অন্ধকারে হঠাৎই সেই সরকারি বোর্ড পড়ে যায় ক্যানেলের জলে। প্রশ্ন উঠছে কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ তপন কুমার জানিয়েছেন, আমি এই বিষয়টি জানলাম, আমাকে কেউ আগে অভিযোগ জানায়নি, তবে এখন আমি এর সমাধান করার চেষ্টা করব।
এখন অবধি আমার কাছে সেরকম কোনো অভিযোগ প্রপারলি আসেনি। যদি অভিযোগ পেলে বা যেহেতু আপনি আমাকে এটা খোঁজ দিলেন, আমি খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণ নিশ্চয়ই করব, চর্চা করব।
সমস্যা কিছুই না, আমাদের শ্মশান আছে, আর আমাদের শ্মশান দেখে এসছে আমার বাবা মা বা আমার দাদু। তো আমার শ্মশান আমাদের ছেড়ে দিক, ঠিক আছে, ওনার আয়ত জায়গায় ওনার কাজ করুক। কালকে আমরা মুদ্রা যখন নিয়ে যাই, ওনার বাধা দিয়েছিলেন, মুদ্রা গুলোতে দেবে না। তো আমরা সেই হিসেবে বলেছিলাম যে কেন দীর্ঘদিন দেখে এসেছি এটা শ্মশান বলে, কীভাবে তুমি এটা করছো, এইভাবে কাজ বন্ধ রাখতে বলা হয়েছিল। তো শুনলাম নাকি আমাদের নামে থানায় জিডি করা হয়েছে। তো জানতে চাচ্ছি কেন করা হয়েছে বা কীভাবে কেন করলো।
হ্যাঁ, ওইটা তো আমাদের শ্মশান, আমরা মানে ছোটো থেকেই দেখতেছি। আমাদের তো এখানেই সব কিছু দাহ, এখানে কেউ মারা গেলে আমরা ওইখানকেই নিয়ে যাই, ওইখানে আমাদের দাহটাও হয়। কিন্তু কালকে নিয়ে গেলাম, কালকে আমাদের যেয়ে দেখি শ্মশানের উপরে মানে ভিত খোলা হয়ে গেছে। আমরা চাইছি আমাদের শ্মশান শ্মশানের জায়গায় থাক। এবার তার যদি রাজত্ব জায়গা থাকে, যতটা তার রাজত্ব জায়গা সেটাই উপরেই বাড়ি করুক। কিন্তু আমাদের হাই টেনশন লাইনের উপরে আমাদের চুল্লি হয় বলে আমাদেরকে চুল্লি করতে দিল না। তাহলে ওইখানে ওই নিচেই কি করে বাড়ি হয়, সেটা পারমিশনটা কি করে হলো? এগুলো আমাদের দাবি আছে।
শ্মশানের জায়গা আমরা তো দীর্ঘদিন ধরে জেনে আসছি যে এটা শ্মশান। আমি আমার পূর্বপুরুষ শুদ্ধ আমার বাবা মা ওখানে পুরানো হয়েছে, তার আগে পর্যন্ত ওটা শ্মশান ছিল। আর ওপাশে তুতবাগানের ওপাশে যে বাড়িগুলো আছে সামনে, ওখানে ওটা নাকি ইরিগেশনের জায়গা, ওর সঙ্গে ইরিগেশনের জায়গাও মিশে আছে। আমাদের গ্রামে কালকে, আমাদের পাড়াতে কালকে একজন মারা যেতে আমরা ওখানে পোড়াতে যাই, পোড়াতে যেয়ে দেখি যে এইখানে শ্মশানের উপরে বাড়ি। আমরা সেই জায়গায় বলছি শ্মশানের উপরে বাড়ি, এটা কিভাবে হতে পারে? শ্মশান তো শ্মশানের জায়গায় থাকবে। কিছুদিন আগে দেখলাম, 2-4 দিন আগে, যে একটা ওখানে বোর্ড মারা ছিল, সরকারি বোর্ড, মাননীয় মুখ্যমন্ত্রীর, সে বোর্ডটাও নেই, সে বোর্ডটা ছেঁড়া হয়ে ক্যানেলের মধ্যে পড়ে আছে। এবারে যদি জায়গার মালিক তার যদি রায়ের জায়গা হয়ে থাকে, রায় সে জায়গা যদি ডিমার্কেশন হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সে বাড়ি করবে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।